গাইস এত গরম আর এত রোদ, আল্লাহ মইরা যাবো মনে হয় গরমে।
এই আমাকে কেউ বাতাস করো
ন্যাচারাল বাতাস পাইতেছো, তারপরে বলতেছো যে বাতাস করো।
না।
ভাই আল্লাহর কাছে হাজারই না হাজার শুক্রিয়া যে আমাদের খুবই সুন্দর এখন একটা ন্যাচারাল বাতাস আসতেছে,
আজকে আজকে আমার একটা ও আমার গাড়িটা তো হচ্ছে বলছিলাম, বাট গাড়িটা হচ্ছে একটু লেট হয়েছে আসতে, তাই রিক্সা করে যাচ্ছে।
তাই রিক্সায় করে যাচ্ছে।
বাট I love rickshaw.
আরে কত গাড়ি আছে সামনে ভাই, এগুলো মনে হয় তোর এক্স বয়ফ্রেন্ডের গাড়ি।
ও হ্যাঁ, হতেই পারে। আমার এক্স বয়ফ্রেন্ড তো অনেক রিচ কিড ছিল।
ও আচ্ছা, ইস আমি যদি আজকে এরকম একটা বয়ফ্রেন্ড পেতাম, রিস্কিড বয়ফ্রেন্ড, তাহলে
লাভ কি ভাই, রিচ কিড বয়ফ্রেন্ড হয়েও তো নাই আমার সাথে, এখন এক্স হয়ে গেছে, তাহলে বুঝ।
তার থেকে ভাই সিঙ্গেল থাকা অনেক ভালো, ঠিক আছে? কারণ এইসব পোলাপানের উপর ভরসা করার থেকে রাস্তায় মনে করেন হাইটা যাওয়া ভালো, ঠিক না?
হ্যাঁ ঠিক,
এরকমের গাড়িতে ওঠার থেকে রিক্সা যাওয়া অনেক ভালো, ঠিক আছে? আমরা যাই বলি না কেন রিক্সায় চড়ে যে শান্তিটা, এই শান্তিটা আমরা হচ্ছে যে কি বলে কিসে জানি গাড়িতে চড়ে ওই ফিলটা পাবো না।
গাড়িতে চড়ে
তো আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দর জীবনযাপন করতেছি, রিক্সায় ঘুরতেছি। অবশ্য আমার কাছে রিক্সায় ঘুরতে অনেক ভালো লাগে।
আমার
তো পরিবেশটা অনেক সুন্দর, আপনাদের কাছে সবকিছুই শেয়ার করি। মামা আপনি কি আপনার এক কাপ চা খাওয়াবো, খাইবেন আজকে? আমগো লাগে আমরা চা খোর, আমাদের সাথে যে চা খাইবে তাকে আমরা ফ্রিতে চা খাওয়াবো। সিরিয়াসলি,
এখন কিছু জাতি বলবে চার কয় টাকা আপা, আপনি এত গরিব কেন, অন্য কিছু অফার করতে পার।
যারা হচ্ছে চা খেতে চাও তাদেরকে আমরা ফ্রিতে চা খাওয়াবো। হ্যাঁ, কারণ আমরা
একদিন আমরা একটা পেস্ট করব, এখানে হচ্ছে আমি আর রোদেলা চা বানাবো, আর সবাইকে সব চা খোরদের ফ্রিতে ফ্রিতে চা বিলিয়ে দিব।
চা খাওয়াবো। ইয়েস, কি দোষ, একটা কাজ করি আমরা একটা হ্যাং আউট দিই চায়ের।
ওদিন হবে চা ডে।
হ্যাঁ কি বলো?
হ্যাঁ, সব টিকটকারদের হচ্ছে ইনভাইট করবো, প্রিন্স মামুন আর লাইলা রে।
নো টিকটক প্রিন্স মামুন লাইলা আসলে তো ও মাই গড, ওরা তো অনেক রিস্কেড।
রিচ কিড। ওরা বলবে এই তোমরা জাস্ট আমাদের চা খাওয়ালা আর কিছু খাওয়ালা না।
ভাই লাইলা আর মামুন তো একসাথে নাই আর, হয়তো মামুন খেতে আসতে পারে।
হ্যাঁ, দুজনকে আবার দেখা হবে একসাথে, দুজনের আবার প্রেম জেগে উঠবে, পরে আবার কি হবে, ফেসবুক তোলপাড় হবে।
ইয়া ভাই লাইলা মামুনের কথা বললেই নাকি ভিডিও ভাইরাল।
আসলে ওদের মধ্যে কি আছে বলেন তো? মা ছেলে তো, তাই সবাই পছন্দ করে বেশি।
দোস্ত, এটা বলিস না, তোর চাকরি থাকবে না।
দৌড়, চাকরি করার ইচ্ছা নাই আমার আর। বহুত চাকরি করছি জীবনে, ঠিক আছে?
ওয়াও, পিছনে দেখ ব্যাকগ্রাউন্ড কত সুন্দর।
ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর, হ্যাঁ রাইট।
ধানমন্ডি লেকে এই জন্যই তো বলি কেন সবাই আসে।
ধানমন্ডি লেকে ম্যাক্সিমাম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসে, আবার হাজব্যান্ড ওয়াইফও আসে, আবার দেখা যায় সুগার ড্যাডি, তারপরে সুগার মাম্মিরাও আসে।
হ্যাঁ, মিক্স ভার্সন।
হ্যাঁ, আবার আমাদের মতো সিঙ্গেল গার্লরাও আসে, এসে মানে খুবই আফসোস করে, ইস আজকে যদি একটা বয়ফ্রেন্ড থাকতো, কি আর বলবো। আমাদের আসলে দুঃখ নাই, আমরা অনেক বিন্দাস ভালো আছি, ঠিক আছে? কারণ ছেলেরা স্বার্থপর, নিজেদের স্বার্থ ছাড়া কখনোই কারো পাশে থাকবে না। স্বার্থ ফুরিয়ে যাবে, সে চলে যাবে। তো এদের থেকে দূরে থাকাই অনেক ভালো।